আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। আমাদের সমাজে অনেক ভাই আছেন কোরবানি করেন কিন্তু নামাজ পড়েন না। অনেকে আছেন যাকাত দেন না কিন্তু রোজা রাখেন, অনেকে রোজা রাখেন নামাজ পড়েন না। যাই হোক, কোনো মানুষ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন এবং কুরবানির জন্য যে সমস্ত শারায়েত আছে একটি পশুর, এই শর্তগুলো মেনে তিনি একটি কুরবানির পশু কিনে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেন, তো আমরা আশাবাদী তার কুরবানি হবে, এতে কোনো সন্দেহ নেই। তিনি যদি নামাজ না পড়ে থাকেন, সেটার জন্য তিনি আল্লাহ পাকের কাছে মাপ চাবেন, অথবা আল্লাহ পাক তাকে সেটার জন্য তাকে শাস্তি দিবেন। তিনি যদি রোজা না রেখে থাকেন, সেটার জন্য তাকে আলাদা শাস্তি দেওয়া হবে। তবে ইসলামী শরিয়ার একটি ইবাদত আর একটি ইবাদতের উপর নির্ভরশীল নয়। অনেকে আমরা মনে করি যে যদি নামাজ না পড়েন তার রোজার কি অর্থ, এরকম বলি, এমনটি না। এই লোকটি যে রোজা রাখতেছেন, একটি বিধান তো পালন হলো, তো আরেকটি বিধানে তার অলসতা আছে, আমরা তাকে উৎসাহ দিব নামাজ আদায়ের জন্য এবং অতি তাড়াতাড়ি নামাজি হবেন, এটাই তার থেকে আমাদের কামনা। তবে এই কথা কখনো কোরআন সুন্নাহ বলে না যে একটি ইবাদত যেটা তিনি আদায় করছেন, এই আদায়কৃত ইবাদতটি অন্য একটি ইবাদতের উপর নির্ভরশীল, এটি আদায় হবে না, এই মর্মে কোনো নস কোরআন সুন্নায় আসেনি। সুতরাং কোনো মানুষ যদি কুরবানি দেন, অন্য ইবাদত নাও করেন, তিনি মুসলিম, নেশাব পরিমাণ সম্পদের মালিক, বাস তার কুরবানি হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে তাকে আমরা উৎসাহ দেব, তাকে আমরা আবদার করব তিনি যাতে নামাজ পড়েন, তিনি যাতে শরিয়া পালনে সচেষ্ট হন এবং শরিয়ার অন্যান্য বিধানগুলো যাতে তিনি কি করেন, উৎসাহী হয়েই আমল করেন। আশা করি বুঝতে পারছেন।